হ্যালো বন্ধু, শুভ সকাল। আজকে সকালে ঘুরতে চলে এসেছি ভুট্টার জমিতে। এই ভুট্টা জমি আছে, ভুট্টা চকচকে করছে ভুট্টা। এরপরে এই যে ডাটা বুনো আছে এখানে, কেবল উঠছে ডাটাগুলো, ছোটো ছোটো ডাটায় উঠছে। এই ডাটার ক্ষেত দিয়ে পার হয়ে চলে যাচ্ছি এখন। এখন চলে যাবো কুমড়ো গাছ। কুমড়ো গাছ দেখি ফুল ধরেছে, ধরে অনেক দিন হয়ে গেল কুমড়ো গাছ। এই কুমড়ো গাছ দেখবো, কুমড়ো গাছ আছে। না, কুমড়ো গাছে ফুল ধরে নিয়েছে। এই যে দেখুন কুমড়ো গাছ, এই কুমড়ো গাছে ফুল ধরেছে। এই জালে হয়েছে কুমড়ো গাছে। এ দেখো কুমড়ো ধরে নিয়েছে, এই কুমড়ো ধরেছে দেখতে পাচ্ছি। এই যে ছোটো ছোটো কুমড়ো, এই যে কুমড়োটা ধরছে। এটা দেখো, এটা তো আরও বড় বড় ধরেছে এটা গাছে। এই যে ফুল ধরেছে, জালি ধরেছে, কুমড়ো গাছে ফুল আছে। এই কুমড়ো ধরছে, এই যে জালি, এই যে এটাতে একটু বড় হয়ে গেছে। এই লঙ্কার গাছ লাগানো হয়েছে, লঙ্কার গাছ। এবার চলে আসবো আবার। এই দেখো ঝিঙের গাছ লাগানো হয়েছে। এই একটা ঝিঙে ধরেছে, এক পিস ঝিঙে ধরেছে, এটা দেখাচ্ছে ঝিঙে। এই যে চলে যাবো, এই যে ভুট্টার গাছ, ভুট্টার গাছে ফুল ধরে নিয়েছে। এই ভুট্টার ফুল ধরে নিয়েছে, এই যে ফুল, ভুট্টাও ধরে গেছে, ভুট্টাও চলে এসছে। এই যে ভুট্টা, এই যে ভুট্টা গাছে কুড়ি দিয়েছে, এই যে কুড়ি ভুট্টা গাছে, এই ফুল ধরেছে ভুট্টা গাছে। এর থেকে বড় ধরেছে, কি সুন্দর লাগছে। এই যে বের হচ্ছে ভুট্টা, কেবল ধরেছে, টুকটুক করে বেরোচ্ছে, বের তো লেগে গেছে ভুট্টা গাছ। এই দেখুন এখানে বড় বড় ফুল ধরেছে, এই ভুট্টা ধরে গেছে ভুট্টা। এই বড় বড় ভুট্টা হয়ে গেছে, এই যে ধরেছে ফুল, মুচি এসছে ভুট্টা ফুল, ভুট্টা ধরতে লেগে গেছে। এবার আমি চলে যাবো আয়রন দিকে। এই চলে আসলাম মাঠের মধ্যে, ধানের জমি যাবো দেখতে, ধান দেখি কীরকম ধান হয়েছে। ধানটা অনেক দিন হলো লাগানো যায়নি। হ্যালো।